মালয়েশিয়াতে RTK two point জিরোর যে ভিসা নিয়া বিভিন্ন দালালে এতদিন যে ব্যবসা করছে, সেটা কিছুদিনের জন্য হইলেও শেষ কয়েকদিন পরের থেকে। স্ক্রিনে যে কাগজটা দেখতেছেন, এটা একটা ইমিগ্রেশনের আপডেট। যেই আপডেটে ইমিগ্রেশন থেকে বলা হয়েছে RTK two point জিরোতে যারা ফিঙ্গার দিছেন, রেজিস্ট্রেশন করছেন, মেডিকেল করছেন, কিন্তু আপনার বস আজকে পর্যন্ত আপনার পাসপোর্ট জমা দেয় নাই ইমিগ্রেশনে, সেই পাসপোর্ট জমা দেওয়ার শেষ তারিখ হইতেছে জুন মাসের তিন তারিখে। এবং আপনার বস জুন মাসের তিন তারিখে জমা দেবার পরে যদি জুন মাসের তেইশ তারিখের মধ্যে আপনার বস নেবির টাকা পেমেন্ট না করে ইমিগ্রেশন রে, সেই ক্ষেত্রে তেইশ তারিখে নেবির টাকা পেমেন্ট করার শেষ ডেট এবং জুন মাসের তিরিশ তারিখে স্টিকার বের হওয়ার শেষ ডেট। এটা হইতেছে আজকের তাজা খবর বলতে পারেন। আমি এই কারণে বলি যে দালালদের কথা শোনা যাবে না। যেই সব ইউটিউবারের ফৈরারা, ইউটিউব ফৈরারা কিংবা বিভিন্ন ফৈরারা মানুষরে দুই হাজার তেইশের কথা বলতেছে যে দুই হাজার তেইশের ভিসা ছাড়বে, তাদের জন্য এইটা একটা জুতার বাড়ি। বিভিন্নভাবে মানুষরে প্রতারিত করার জন্য বিভিন্ন ফন্দি আঁকছে, বিভিন্ন দালালরা বিভিন্নভাবে রাস্তা খুঁজতেছে, কিন্তু সেই রাস্তা বন্ধ।